জালালউদ্দিন মুহাম্মদ রুমি রহমতুল্লাহ আলাইহি ছিলেন ত্রয়োদশ শতাব্দীর এক মহান সুফি কবি, দার্শনিক ও আধ্যাত্মিক সাধক। তিনি এমন একজন আলোকিত ব্যক্তিত্ব যিনি ভালোবাসা, মানবতা ও ঈশ্বরপ্রেমকে কবিতার মাধ্যমে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছিলেন। তার চিন্তাধারা আজও মানুষের অন্তরে ভালোবাসা ও ঐক্যের বার্তা জাগিয়ে রাখে। রুমি রহমতুল্লাহ আলাইহির জন্ম বারোশো সাত খ্রিস্টাব্দে বর্তমান আফগানিস্তানের বালখ শহরে। তার পিতা বাহাউদ্দিন ওয়ালাদ ছিলেন বিখ্যাত ধর্মজ্ঞান ও সুফি আলেম। রুমির পরিবার মঙ্গোল আক্রমণের ভয়ে বালখ ত্যাগ করে পার্সের নিশাপুর, দামেস্ক ও পরিশেষে আনাতোলিয়ার বর্তমান তুরস্কের কোনিয়ায় স্থায়ী হয়। এখানেই রুমি পরবর্তীকালের ইসলামিক শিক্ষা ও তাসাউফ ও সাহিত্য চর্চায় খ্যাতি অর্জন করেন। শৈশবে তিনি পিতার কাছ থেকে কুরআন, হাদিস, ফিকহ ও তাসাউফের শিক্ষা লাভ করেন। পরবর্তীতে দামেস্ক ও আলেপ্পোতে উচ্চশিক্ষা অর্জন করে তিনি একজন জ্ঞানী ও ধর্মতত্ত্ববিদ হিসেবে খ্যাতি লাভ করেন। তার জ্ঞানের গভীরতা ও আধ্যাত্মিক শক্তি তাকে মানুষের হৃদয়ে আল্লাহর প্রেমের আলোকবাণী পৌঁছে দিতে সাহায্য করে। রুমির জীবনের এক গুরুত্বপূর্ণ মোড় আসে যখন তিনি বারোশো চৌচল্লিশ সালে মহান আধ্যাত্মিক সাধক শামস তাবরিজির রহমতুল্লাহ আলাইহির সাক্ষাৎ পান। শামস ছিলেন একজন রহস্যময় দরবেশ যিনি রুমির অন্তর্জগৎকে আলোড়িত করে তোলেন। তাদের গভীর বন্ধুত্ব ও আধ্যাত্মিক সম্পর্ক রুমির চিন্তাকে নতুন রূপ দেয়। শামস রুমিকে বাহ্যিক জ্ঞানের গণ্ডিত থেকে তুলে এনে আত্মার জ্ঞানের উদ্বুদ্ধ করেন। এই সম্পর্ক রুমির অনুসারীদের মধ্যে ঈশার জন্ম দেয় এবং একদিন শামস রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান। শামসের বিচ্ছেদ রুমির হৃদয়ে গভীর ব্যথা সৃষ্টি করে, যা পরে তার কবিতায় প্রেম, বিচ্ছেদ ও মিলনের আধ্যাত্মিক প্রতীক হিসেবে প্রকাশ পায়। শামসের অন্তর্ধানের পর রুমি আত্মমগ্ন হয়ে যান। তিনি তার অনুভূতি ও ঈশ্বর প্রেমকে কবিতার ভাষায় প্রকাশ করতে শুরু করেন। রুমির কবিতাগুলো শুধু প্রেমের নয়, বরং আত্মার মুক্তি, মানবতার ঐক্য ও আল্লাহর নৈকট্যের আহ্বান। তার সর্বাধিক বিখ্যাত গ্রন্থগুলো হলো মসনবি মানবি, যা ছয় খণ্ডে বিভক্ত এবং প্রায় পঁচিশ হাজার কবিতায় গঠিত। এই গ্রন্থকে পার্শ্ব ভাষার কুরআন বলা হয়। এতে মানব আত্মার যাত্রা, প্রেম, ত্যাগ ও ঈশ্বর জ্ঞান সম্পর্কে গভীর আধ্যাত্মিক শিক্ষা রয়েছে। তার আরেকটি গুরুত্বপূর্ণ রচনা দেওয়ান এ শামস তাবরিজি, যেখানে তিনি শামসের প্রতি গভীর ভালোবাসা ও আধ্যাত্মিক বন্ধনকে কাব্যের মাধ্যমে প্রকাশ করেছেন। রুমি বিশ্বাস করতেন সত্যিকারের প্রেম হলো এমন এক শক্তি যা মানুষকে আল্লাহর দিকে টেনে নিয়ে যায়। তার কবিতায় বলা হয়েছে, প্রেমের পথ যুক্তির পথ নয়, যেখানে প্রেম আছে সেখানে আমি নেই। রুমি রহমাতুল্লাহ আলাইহি শুধু কবি ছিলেন না, তিনি ছিলেন একজন তাপস, একজন শিক্ষক, একজন পথ প্রদর্শক।
তার শিক্ষা অনুসারীরা মৌলবী তরিকা নামে একটি সুফি মতবাদ গঠন করেন, যা ভালোবাসা, সঙ্গীত ও ঘৃণ্য নৃত্যের সেমার মাধ্যমে আল্লাহর স্মরণে লিপ্ত থাকে। এই ঘৃণ্য নৃত্য আজও কনিয়ায় অনুষ্ঠিত হয় এবং বিশ্বজুড়ে আধ্যাত্মিকতার প্রতীক হিসেবে পরিচিত। রুমি মানুষের ভেতরের ঘৃণা, অহংকার ও লোভ ত্যাগ করে ভালোবাসা, সহনশীলতা ও আল্লাহর প্রতি নিবেদিত হওয়ার আহ্বান জানান। তিনি বলেছিলেন, তুমি যেই হও না কেন, মুসলমান, ইহুদি বা অমুসলিম, ভালোবাসার দরজা তোমার জন্য খোলা। এই মানবিক দৃষ্টিভঙ্গি তাকে বিশ্ব সাহিত্যের এক সার্বজনীন কবিতে পরিণত করেন। বারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে রুমি রহমতুল্লাহ আলাই ইন্তিকাল করেন। মৃত্যুর আগে তিনি বলেছিলেন, আমার মৃত্যুর দিন হলো আমার মিলন দিন, প্রিয় আল্লাহর সঙ্গে সাক্ষাতের দিন। কনিয়ায় তার মাজার আজও লক্ষাধিক মানুষের তীর্থস্থান, যেখানে মুসলিম, খ্রিস্টান, হিন্দু এমনকি নাস্তিকরাও তার প্রতি শ্রদ্ধা জানাতে আসেন। রুমি রহমতুল্লাহ আলাইয়ের শিক্ষা আজও প্রাসঙ্গিক। তার প্রেম ও ঐক্যের বার্তা বিভক্ত পৃথিবীকে এক করার আহ্বান জানায়। তিনি শিখিয়েছেন, ধর্ম, জাতি বা বর্ণ নয়, সত্যিকার মানবতা ও প্রেমই মানুষের আসল পরিচয়। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি ছিলেন এমন একজন আধ্যাত্মিক মহাপুরুষ, যিনি মানবতার হৃদয়ে ভালোবাসা ও আল্লাহর স্মৃতি জাগিয়ে তুলেছিলেন। তার কবিতা ও দর্শন যুগে যুগে মানুষকে পথ দেখিয়ে চলেছে। তিনি যেন এক চিরন্তন আলো, যা ঘৃণা ও অন্ধকারের মাঝে আজও জ্বলে আছে।